বন্ধু তুই লগে বিএমপি আওয়ামী লীগ মিলেছে তুই আনতে যাদের হডা সাবধানের তো কঠিন কিছু ল আনলে তো উত্তর কি তোর কিছু করি না জীবন সাবধানের আজা লাই আমি চাইস মার্কেট আউট করে এলাম কালে সকালে আর সেনাবাহিনী লগে ডিউটি আছে যে তুই কলেজের সামনে ইয়ে স্কুলের সামনে এনে যামু আয়ন ঘুম যামু যে সকালে আটটা বাজে উঠে যাই তুই ইয়ে করলি বলি একটা মানে কেন্দ্রীয় কলেজের সেক্রেটারি কথা বুঝ আমি সাইটটি ইউনিয়নের একটা কলেজ ঠিক আছে ওই কলেজের সেক্রেটারি মানে এটা কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম ডাকার জায়গা সভাপতি ছাত্র দলের এই গাঁরে না করলে প্রতিদিন কল দিবে একবার কী অবস্থা খোঁজ খবর তোমার কী অবস্থা আর আশেপাশে তত্ত্ব ইউনিয়ন хаттал шивхүүд өөртөө нэт та үчит тэй